আমার অতীত ছিল, আমি রাস্তায় রাস্তায় ঘুরতাম। আমার নিজের কথা বলতেছি, আমার অতীতে আমি রাস্তায় রাস্তায় ঘুরতাম, কোনো টুপিওয়ালা দাড়িওয়ালাকে দেখলেই বললাম, ভাইজান আপনাদের গ্রামে কি মাহফিল হয়েছে? তো কেন এখনো হয় নাই। তো ভাই আমি ওয়াজ করবার জানি, ভাই আমাকে দাওয়াত দেন। তখন কয় এখনো পর্যন্ত ওয়াজ শুনিনি, কিসের দাওয়াত? আমাকে দাওয়াত দেয়নি। আমি কমপক্ষে 100 জন লোককে ধরলে দু একজন লোক আমাকে দাওয়াত দিত। এটা হলো আমার অতীতের খবর। চায়া চায়া দাওয়াত নিছি, জনগণ আমাকে দেয়নি। আর আমার বর্তমানের খবর হলো, দাওয়াতের চাপে আমি ভয়ে লুকে থাকি, সিসি ক্যামেরা লাগাছি, কোনো মানুষজন আসলে আমি সেক্রেটারিকে বলি নাস্তা টাস্তা করে বিদায় করে দাও, ফাঁকা ফুঁকা কিছু নাই, আমি দেখা করতে পারতেছি না বর্তমান। আর আমার ভবিষ্যৎ হলো মসজিদের খাটনি আমার বাড়ির আঙ্গিনায় আসবে। তুমি যেই তালায় থাকো না কেন, তোমাকে টেনে নিচে নামানো হবে, রঙিন কাপড় খসে সাদা কাপড়ের কাপড়ে পরায়া চকলেটের মতন মোড়ায়া তোমাকে অন্ধকার কবরে নিয়ে যাওয়া হবে। জোরে কোন কথা ঠিক কিনা কথা বলেন? আজকে যদি আমাদের ভবিষ্যতের চিন্তা থাকতো তাহলে অন্ধকার কবরকে নিয়ে আমরা চিন্তা করতাম। ওই বাড়ির ফ্যানের তলে থাইকে মনে করতাম না গরমের মধ্যে ওয়াজ শুনতে যাবো কেন, ভবিষ্যতের চিন্তা নাই তো। মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, প্রত্যেকটা সাহাবীর অন্তরের মধ্যে একটা ধোঁকা শুরু হয়েছে যে আল্লাহ তাআলা প্রথম নবীকে একটা নাতি দিয়েছে, নাতির নাম হলো হাসান। নবী হয়তো মনে করেছিল এবারে আর একটা নাতনি হবে, ফাতেমার পেট থেকে একটা কি হবে, কিন্তু আবার লাতি, আবার লাতি। কি মনে করতেছেন? প্রত্যেকটা বাপি চায়, প্রত্যেকটা নানা চায়, প্রত্যেকটা দাদা চায়। আমার বাপ চাইছিল যে আল্লাহ তো পরপর খালি মেয়েই দিল রে, তোকে একলা একটা ছেলে দিল না, এটা চাই। কিন্তু সাহাবীরা তো বুঝতে পারে না নবী কি জন্য কাঁদতেছে। নবী দুইখানা হাত বাড়ায় দিলেন। এই খেয়াল করেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত, এই আয়াতের তাফসীর করতে গিয়ে বলতেছি, নবী দুইখানা হাত বাড়ায় দিলেন। উম্মে ফজল কালো চাদরের ভিতর থেকে হুসাইনকে বের করে আল্লাহ নবীর হাতে তুলে দিলেন। আল্লাহ নবী হুসাইনের কপালে একটা চুমা দিয়ে বললেন, আল্লাহ এই গোশতের টুকরাকে তুমি কুরবানি হিসাবে কবুল করে নাও। আল্লাহ এই গোশতের টুকরাকে তুমি কুরবানি হিসাবে কবুল করে নাও। সমস্ত সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, এটা কি দোয়া করলেন, এইটা কি দোয়া করলেন? আল্লাহ রাসূল বললেন, আমি নবী সেদিন থাকবো না, তোমরা অনেকেই সেদিন থাকবে না। সেদিন আমার এই হোসাইন বাতিলের বিরুদ্ধে যুদ্ধ করতে গিয়া নিজের জীবনকে আল্লাহ রাস্তায় শহীদ করে দিবে।
আল্লাহ রাস্তায় শহীদ করে দিবে। বুখারী শরীফের কিতাবুল মাগাজি, হাদিসটা মনোযোগ দিয়ে শোনেন। মা হাদান ইয়াদখুলুল জান্নাতা ইউহিব্বু আন ইয়ারজি ইলা দুনিয়া ওয়া লাহু মা আলাল আরদি মিন শাইইন ইল্লা শাহীদুন ইয়াতামান্না আন ইয়ারজি ইলা দুনিয়া ফায়ুকতাল আশারা মাররাতান লিমা ইয়ারা মিনাল কারামাতি। রাওয়াহুল বুখারী কিতাবুল মাগাজি। জোরে কোন আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কি কি বুঝতেছেন? আল্লাহ তাআলার জান্নাত ফেরদাউসুল জান্নাতুল ফেরদাউসের মধ্যে আল্লাহ শহীদদেরকে জায়গা দিবে। শহীদেরা জান্নাতুল ফেরদাউসের মধ্যে থাকার পরেও দুনিয়াতে আসার জন্য তারা ছটফট করবে। দুনিয়াতে আসার জন্য মা আহাদান ইয়াদখুলুল জান্নাত ইউহিব্বু আন ইয়ারজি ইলা দুনিয়া, তারা দুনিয়াতে আসাকে মহব্বত করবে। আল্লাহ বলবেন, রে শহীদ, আমি আল্লাহ তোমাদেরকে আল্লাহ রাস্তায় জীবন কুরবানি করার জন্য জান্নাতুল ফেরদাউস দিয়ে দিলাম, এরপরেও তোমরা দুনিয়াতে আসার জন্য ছটফট কেন করতেছ? তখন শহীদরা বলবে, লিমা ইয়ারা মিনাল কারামাতি, প্রথম শহীদ হওয়ার সময় শাহাদতের যে মর্যাদা পাইছি সে মর্যাদা জান্নাতের মধ্যে নাই। ফায়ুক্তাল আশারা মাররাতান, আমরা আবার দুনিয়াতে যাব, কম করে হলো 10 বার বাতিলের বিরুদ্ধে লড়াই করে জীবন দিব। তার মানে বোঝা গেল গাজার মুসলমানেরা মরতেছে না, ফিলিস্তিনের মুসলমান মরতেছে না, তারা আল্লাহ রাস্তায় জীবন দিচ্ছে। আর এই জীবন দেওয়াটাই হলো জান্নাত পাওয়ার কারণ। জোরে বলেন কথা ঠিক কিনা? আপনারা বলেন তো, হোসাইন রাদিয়াল্লাহু কি স্বাভাবিকভাবে দুনিয়া থেকে বিদায় নিছে না বাতিলের বিরুদ্ধে লড়াই করছে? আপনার বলেন তো, হোসাইন রাদিয়াল্লাহু কি মরছে? এ কথা কন না কেন, মরছে? ইয়াজিদ ইয়াজিদ মরেনি? আপনাকে এই মান্দা থানা গোটা তন্ন তন্ন করে খুঁজে দেখেন তো ইয়াজিদ নামের কোন লোক আছে? কিন্তু হোসাইন, তার মানে কি বোঝা গেল? তার মানে কি বুঝলেন? কোরআনের আয়াত বিশ্বাস করতে হবে। ইমানের দাবি যদি কুরবানি হয়, সেই দাবি ঘরে বসে থাকা নয়। ইমানের দাবি হলো কিছু বিনিময়, সেই বিনিময় যদি শরীরের ঘাম হয়, এই ঘামটা দেওয়ার জন্য আজকে কোরআনের মাহফিলে বসেছেন। একটু মহব্বত করে কথাগুলো শুনবেন। আল্লাহ বলতেছেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফি ওয়াল জুই ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাতি ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহু আকবার। আপনার বলেন তো, যেই মেয়ে যেরকম এরা প্রথম মাহফিল করতেছে, এরা জানে না তো যে এই সময় এরকম গরম হবে, মানুষ অতিষ্ঠ হবে, বক্তা যতই ভালো কথা বলুক বক্তার কথাগুলো মানুষের কাছে ভালো লাগবে না, কারণ কঠিন গরম যে।
এ ভাই, এই আয়াতের ব্যাখ্যাটা একটু মনোযোগ দিয়ে শোনেন। যে মেয়েটার বিয়ে হয়েছে, এখনো মা হয়নি, ওই মেয়েটা মা হবে। মেয়েটা কি হবে? আপনারা বলেন তো, মেয়েদের শান্তি কার মধ্যে? মেয়েদের শান্তি সোনার মালা, গলার মালা। মেয়েদের শান্তি হলো মাতৃত্বের মধ্যে। একটা মেয়ে যদি মা হবার না পারে, ওরে আপনি যতই বিল্ডিং বানিয়ে দেন, যতই ভরি ভরি সোনার মালা বানায় দেন, ও বলবে আমার কোনো ভালো লাগে না, আমার কোলের মধ্যে একটা বাবু দাও। জোরে কোন কথা ঠিক কিনা? বাবু তো তো বাবু তো তো করবি, জোরে কোন ঠিক কিনা? তাহলে মেয়েরা খুশি হয় মাতৃত্বে, বুঝতে পারছেন? আমাদের যে মায়ের বাচ্চা কাচ্চা হয়নি, বিয়ে হয়ে গেছে 10-15 বছর, ওই মেয়েরা দেখেন একটা বাচ্চার জন্য আমি দেখছি নিয়ামতপুরে তেনাফির একটা গাছের তেনা বাঁধে রাখছে। তাই বললাম, কে ভাই? কয় হুজুর, যে যা নিয়ত করে গাছের তেনা বাঁধে তার সেই নিয়ত আল্লাহ পুরা করে। নাউজুবিল্লাহ। এই গাছের নাম দিছে তেনাফির। তো অধিকাংশই তেনা বাঁধে বাচ্চা হয় না। যেরকম কি হয় না? কথা কয় না কেন? কি হয় না? বাচ্চা হয় না। আপনারা বাচ্চা চাবেন কার কাছে? জাকারিয়া নবী কার কাছে চাইছে? ইব্রাহিম নবী কার কাছে চাইছে? তাহলে আমরা চাবো কার কাছে? কিসের মাধ্যমে চাবো? বিসবরি ওয়াসসালাত। যদি আল্লাহর কাছে যা কিছু পাবার চাই, ধৈর্য আর নামাজের মধ্যে চাওয়া লাগবে। জোরে কোন কথা ঠিক কিনা? একটু মনোযোগ দিয়ে শোনেন। ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফি ওয়াল জুই ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাতি ওয়া বাশশিরিস সাবিরিন। এখন বাচ্চা হবে, আপনারা বলেন তো, তুমি যে বাচ্চার মা হবা, তুমি কি জানো বাচ্চা হওয়ার সময় ঠেলা আছে? মায়েরা বুঝতেছে। আমরা ছোটবেলায় একটা গজল গাইতাম, কি বলবো প্রসবের কথা, মা বিনে সেই ব্যথা কেউ তো বুঝিবে না। মাজন ঠেকিয়া সন্তানের দায় অকালে মা মারা যায়, কেন সে মায়ের ভক্তি করো না? এমন দরদি ভবে কেউ হবে না তোমার। একেবারে মা কর পারেন না, মা কন তো সবাই, মা বলেন তো কি? খালি মায়ের সাথে সামান্য একটু বেয়াদবি করেছিল, যার কারণে নবীর একটা সাহাবী আলকামার জবানে কলেমা উচ্চারণ হয়নি। জোরে কোন কথা ঠিক কিনা? কথা কন না কেন? সেই মা শব্দ বলতে আপনাকে কি সমস্যা হচ্ছে? কত?